আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি ড্রেসিং টেবিল নিতে গেছিলাম, ভিডিওটাই দেখেছো তো পছন্দ হয়নি, তো এটাকে আমি অর্ডার দিয়েছিলাম, বানিয়ে দিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। তো দেখো আমার বর কী করেছে, দিক থেকে বোর্ড গুঁজেছে, মানে তার গুঁজেছে একটা যে বোর্ডেতে লাইটে চার্জ দেওয়ার জন্য। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। ভাগ্নে একটু ঘুরতে গিয়েছিল, তো আমি বলেছিলাম একটু ভিডিও করে আনতে, ওখান থেকে একটু ভিডিও করে এনেছে। তো দেখো তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে ভিডিওগুলো। গঙ্গার ওপর দিয়ে ট্রেনটা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ, তাই না? ওখানে বেশি কিছু তোমার ফুল নেই, মানে গাঁদা ফুল আছে, মরক ফুল আছে, কিছু টুকিটাকি গোলাপ আছে, রক্ত গাঁদা আছে, মানে নানান রকমের ফুল গাছ আছে। তো দেখো তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে ভিডিওগুলো, আমার তো খুব ভালো লেগেছে। তো যাওয়ার সময় কত সুন্দর ভিডিওটা করেছে, কত সুন্দর লাগছে, তাই না? আর এদিক সেদিক ঘুরিয়ে ও মানে ভিডিও যেমন পেরেছে তেমন করেছে। তো তোমরা তো দেখেছো ভাগনাকে ভিডিওতে, মানে মুখটা দেখোনি, পেছন দিক থেকে দেখেছো, একদিন ওর মুখটাও দেখাবো। তো দেখো গঙ্গাটা এটা। আর তোমাদেরকে তো হাওড়া ব্রিজ আমরা কলকাতায় গেছিলাম তো দেখিয়েছিলাম। তো দেখো এখানে এগুলো মরক ফুল গাছ বলে, কত সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে দেখেছো, পাশেই গাঁদা ফুল। তো অসাধারণ ভিউ, এখানে যদি গিয়ে ফটো তোলা হয় কত সুন্দর লাগবে। ওখানে অনেক ওরা ফটোশ্যুট করেছে, আমারও ইচ্ছে একদিন যাবো ফটো তোলার। মানে ফুল বাগান যেখানেই হোক ফটো তুললে সৌন্দর্যটা খুব সুন্দর লাগে, তাই না? মানে সাইডগুলো। তো এগুলো হলুদ গাঁদা, মানে অনেক কুড়ি আছে, অনেক ফুটে আছে, তো ভালো লাগছে। আর এটাও তোমার মানে কি বলে, এই গাঁদাটাকে একটু লালচে ভরা, মানে এটা একদম গাঢ় হলুদ যাকে বলে। তো দেখো এগুলো সব কটাই মনে হচ্ছে বড়, কুঁড়ি তো খুব কম আছে, সব সব মানে কত সুন্দর লাগছে, সবই বড় বড়। আর দূর থেকে মানে অসাধারণ লাগছে গো ভিডিওটা। আমি যদি ওখানে থাকতাম কি বলতাম তোমাদেরকে। আর তারপর আর একটু দেখে নাও মরক ফুলগুলো, মানে এই ফুলগুলো আমার খুব ভালো লাগে, বেশ থোক পাড়া করে হয় ঠিক এরকম কিরম একটু ছড়ানো টাইপের, আমার তো খুব ভালো লাগে এই ফুলগুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, তোমরা তো কিছুই করো না। আর ভিডিওটা স্কিপ করবে না, অনেক অনেক ভিডিও আছে এর মধ্যে, তোমরা অবশ্যই দেখতে পাবে কী কী ভিডিও আছে। এরপরে আসছে রক্ত গাঁদা। তো রক্ত গাঁদাটা কত সুন্দর লাগছে দেখো, রক্ত গাঁদা আমার খুব ভালো লাগে, তোমরা জানো, তোমরা জানো নয় আমি বলছি, কী সব বলছি তোমাদেরকে ভুলভাল। তো রক্ত গাঁদাগুলো কত সুন্দর লাগছে দেখো, মানে সবই ফুটে গেছে ধরতে গেলে, কুড়ি আছে অল্প কটা, তো কত সুন্দর ফুটে আছে। তো আরও একটু মরক ফুল গাছ করেছে, মানে ছোটোখাটো এদিক ওদিক টুকিটাকি সবই এক গাছেই তো লাগানো, সাইড সাইড করে তাক দিয়ে করেছে। তো দেখো খালি ফুল আর ফুল, ফুল বাগানেই হারিয়ে যাও। আর বলছিল ওখানে কিছু মেলাও আছে। তো তারপরে দেখো আমার বাচ্চাকে নিয়ে ওর পাপা এখন গাড়ি স্টার্টিং করেছে, চালাচ্ছে। তো এইটা রাত্রিরে খুব খুব সুন্দর লাগে লাইটগুলো।
তো দেখো ওদেরকে এখন ঘুরতে নিয়ে যাবে। এত সুন্দর লাগে রাত্রে লাইটিংগুলো, তোমাদেরকে কী বলবো। আর হ্যাঁ, ওই সাইডের লাইটিংগুলো কিন্তু দোকান থেকে লাগানো ছিল না, লাগানো হয়েছে নিয়ে এসে দোকানে। শুধু ওই পেছনের মাথার লাইটগুলো ও কটাই ছিল, আর সামনের একটু মানে এই সাইডের যেগুলো জ্বলছে ওগুলো সব ঘর থেকে করা হয়েছে, ওগুলো কিন্তু লাগানো ছিল না। তোমরা দেখে ভাববে হয়তো হ্যাঁ গাড়িতে ওই লাইটগুলো লাগানো আছে, আমরা গিয়ে কিনবো, মানে কিনতে গেলে দেখবো যে নেই, ওরা ভুল বলছে। না, ওটা ভুল, লাগানো নেই, ওটা আমরা লাগিয়েছি বাড়িতে নিয়ে এসে। তো দেখো ওদিকে চলে গেল।
বলো, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল। হ্যাঁ, কোমর বেঁধে, তুমি বলো কোমর বেঁধেছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বিয়ে। ওঠো, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, ঘোড়া পড়ে গেছে। তোলো, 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 তোলো। সোজা করো, সোজা করো, সোজা করো। হ্যাঁ, সোজা করে বসো। দাও, আমি সোজা করে দিই। নাও, বসো এবার, এবার বসো, এবার বসো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো অন্য কোনো ব্লগ বা ভিডিও দেখা হচ্ছে, টাটা।